Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 21শে ডিসেম্বর শনিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 9:30টার মতন। সকালবেলা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। যাব হচ্ছে মার ওখানে, ঠিক আছে? কারণ কালকে বিকেলবেলা হচ্ছে মিমি আর কিয়ান হচ্ছে আমাদের বাড়িতে এসেছে, মানে আমাদের বাড়িতে এখন থাকবে। তো সেজন্য আমি আর এখানে থেকে কী করবো, আমারও মনে হচ্ছে যে আমিও যাই। তো সেই কারণে আমি সকাল সকালই যাচ্ছি। সকাল থেকে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, মানে ব্রেকফাস্ট থেকে শুরু করে এভরিথিং করে তারপরে রাত্রেবেলা হয়তো এখানে আসবো। তো চলো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
তো আমরা দুজনেই কিন্তু চলে এসেছি, যেহেতু আজকে ওর অফ ডে রয়েছে সেই কারণে, শনিবার রবিবার যেহেতু ওর অফ থাকে সেই কারণে ও চলে এসেছে। আর সকালে ব্রেকফাস্টে আজকে রুটি সবজি আর তার সাথে ছিল একটা রসগোল্লা, ঠিক আছে? এগুলোই ছিল আজকের ব্রেকফাস্টে। চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো ব্রেকফাস্ট করে নেওয়ার পর এখানে দেখো কিয়ান হচ্ছে ঘুমোচ্ছিল এখন এই টাইমে, আর একটু পরে ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দিবে, আর তারপর তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো মা রান্নাবান্না করছে। আজকে যেহেতু শনিবার সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ, তোমরা জানো। তো এখানে হচ্ছে ছানাটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছে, এটা কিন্তু বাড়িতে দুধ দিয়ে বানানো ছানা, তার সাথে ডাল হবে, আর কি কি হবে তোমাদেরকে দুপুরের মেনুতে দেখিয়ে দিব। আর এদিকে দেখো কিয়ানের কিন্তু মানে স্নান করা হয়ে গিয়েছে, স্নান মানে একটু পরিষ্কার করে দেওয়া হয়েছে ওকে। আর বাইরে বেশ ভালোই রোদ উঠেছিল। তারপর এখন ওকে একটু আমি ঘোরাচ্ছিলাম, ঘোরাচ্ছিলাম মানে হাঁটাচলা করছিলাম, কারণ ও এখন ঘুমোচ্ছিল না, জেগেই ছিল, সেই কারণে ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। একটু পরেই ও ঘুমিয়ে পড়বে। আর এরকম না কোলে করে নিয়ে হাঁটলে ভীষণ মজা পায়, মানে সব সময় তো আর শুয়ে থাকতে ভালো লাগে না, আর বিছানায় বসে থাকতেও ভালো লাগে না, একটু হাঁটাচলা করতেও ভালো লাগে। তারপরে দেখো আমরা এখন দুপুরে লাঞ্চ করে নিব। আর লাঞ্চের সময় তো সুরজিৎ চলে এসেছে। আজকের লাঞ্চের মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে দেখাই। আজকের লাঞ্চের মেনুতে তোমরা তো জানোই আজকে নিরামিষ। তো আজকে ছিল ভাত, শাক ভাজা, তার সাথে ছিল আলু গাজর ভাজা, ডাল আর পনির। ভীষণ কিন্তু টেস্টি একটা খাবার, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা করব। আজকে কিন্তু একদম রাত্রেবেলা একদম খাওয়া দাওয়া করেই তারপর কিন্তু বাড়িতে যাব আর কি। তো দেখো আজকে এতদিন পরে কিন্তু সুরজিৎ হচ্ছে কিয়ানকে কোলে নিয়েছে। এই কয়েকদিন কোলে নিতে ভয় পাচ্ছিল, আজকে যেহেতু ও এই বেবি ব্যাগের ভেতরে রয়েছে, যেই কারণে ও আর কি ভালো মতোই নিতে পেরেছে আর কি, ঠিক আছে। আর আমিও ওকে কোলে নিয়েছিলাম, তো আমি তো অনেক টাইমই নিই আর কি, আর ও তো জাস্ট খালি অল্প অল্প টাইম এসেছে, তো আজকে ভালো করে একটু কোলে নিল। আর এই দেখো আমিও ওকে কোলে নিচ্ছিলাম, এখন কিন্তু ঘুমিয়েই ছিল, ঠিক আছে। তো এখন হচ্ছে ওরা ওপরের ঘরে চলে যাবে, ওপরের ঘরে গিয়ে মানে ঘুমোয় আর কি, আর সারা দিনটা এখানেই থাকে নিচের ঘরে। আর এই যে দেখতে পাচ্ছ উনি কিন্তু মানে ওকে রাত্রেবেলা আর কি ওর টেক কেয়ার করার জন্য ওনাকে রাখা হয়েছে, ঠিক আছে। তো আমি একটু কোলে নিয়ে ঘুরছিলাম, আর যেহেতু এখন একটু পরে ওই বাড়িতে চলে যাব সেই কারণে ভীষণ মিস করব আমি ওকে। তো চলো এখন ওই বাড়িতে চলে যাই, তারপর তোমাদের সাথে দেখা করব। তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না।
মর্নিং এভরিওয়ান, এই দেখো আজকে সকালবেলা কি কি সবজি এনেছে আর কি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। শীতের দিনে সবজি তো অনেক কিছুই হয়। এই যে ফুলকপি, গাজর, এখানে রয়েছে ব্রকলি, বেগুন মানে মোটা বেগুনগুলো যেগুলো ভাজা খেতে বেশ ভালো লাগে, আদা, টমেটো, পেঁয়াজকলি, আর এই যে রয়েছে এখানে রয়েছে ধনে পাতা, ঠিক আছে। আর আজকে এনেছে এখানে দেখো, এখানে রয়েছে ম্যাক্সের চিকেন, আর এদিকে রয়েছে আমাদেরটা। তো আজকে আমাদের চিকেন হবে, যেহেতু আজকে রবিবার সেজন্য চিকেন রান্না করব, ঠিক আছে। আর ম্যাক্সের জন্যও চিকেন এনেছে, আর এদিকে পেঁয়াজও এনেছিল, এই যে পেঁয়াজ, আর রসুনটা আগের থেকেই ছিল। আর আজকে সকালবেলা ভাত বসিয়েছি, ভাত করব আর কি। আর তার সাথে দেখো এখানে চিকেনের যে একটু তেল বেরিয়েছে আর একটু সলিড পিসটাকে টুকরো টুকরো করে নিয়েছি, এগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ফ্রাই করব। আজকের ব্রেকফাস্টে এটাই খাবো, এটা না ভীষণ ভালো লাগে। আর এটার মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে নুন আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে এটাকে ভালো করে এখন পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ফ্রাই করব। আর গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে। জাস্ট নর্মালি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ফ্রাই করলেই দারুণ লাগে। এদিকে দেখো ভাতটা হচ্ছে, আর এদিকে জল গরম বসিয়েছি মাংস ধোয়ার জন্য।
তো আমার কিন্তু ভাতও হয়ে গিয়েছে, সাথে কিন্তু এই চিকেনের পেঁয়াজ দিয়ে ফ্রাইটাও কিন্তু হয়ে গিয়েছে। তো আমরা দুজনে নিয়ে নিয়েছি। আজকে হুট করেই না খেতে ইচ্ছে করলো, আর এর আগে আমি ওকে একদিন বানিয়ে খেয়েছিলাম, ওরও ভীষণ ভালো লেগেছে। তো ও বললো যে হ্যাঁ এটাই করো আজকে সকালে তাহলে। তো যাই হোক এটা করে নিয়েছি, এখন এটা দিয়ে হচ্ছে সকালে খেয়ে নিব, তারপর তো দুপুরবেলা রান্নাবান্না করতেই হবে। আর তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো এটা, আশা করি ভালো লাগবে। তো দেখো দুপুরবেলা এদিকে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে দুপুরবেলার জন্য। এদিকে ম্যাক্সের জন্যও মাংস এনেছে, তো ওটাও বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু আমাদেরটাও বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাকে একটু কুড়িয়ে নিয়েছি। আজকে আর কোনো কিছু পেস্ট করব না। আর এটার মধ্যে দেখো হলুদের গুঁড়ো, অল্প গোলমরিচের গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। তো এভাবেই সুন্দর করে মাংসটা করে নিব। আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি একদম লাঞ্চের টাইমে। চলো তোমরা দেখতে থাকো। তো চিকেনটা কিন্তু খুব সুন্দর করে আমি করে নিয়েছি। এই দেখো লেগ পিসটা নিয়ে নিয়েছি, ওকেও একটা লেগ পিস দিয়ে দিয়েছি। তো গরম গরম চিকেন আর তার সাথে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে শীতের দিনে বিশেষ করে। গরমের দিনে না আমার অতটাও মানে এরকম চিকেন মাটন খেতে ভালো লাগে না, তবে শীতের দিনে কিন্তু দারুণ লাগে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এই পুচকিগুলো কিন্তু আমাদের বাড়িতে এসেছে আর কি, ঠিক আছে। ওরা মানে আমাদের যেদিন অনুষ্ঠান ছিল বাড়িতে ওদিনকেই এসেছে, কয়েকদিন আগেই হয়েছে, তোমাদেরকে হয়তো বলেছিলাম। আর এই দেখো ওদেরকে মানে ভালো লাগে, খুব কিউট একদম দেখতে পুরো। আগে তো আমি ভীষণই ভয় পেতাম, এখন একটু তাও সামনে সামনে যাই, এখন আর ভয় লাগে না অতটাও। ম্যাক্সকে অনেকটা সামনের থেকে দেখি তো এখন আর অতটাও ভয় লাগে না। আর ওরা না ভীষণ কিউট, আর মানে যে কোনো কিছু খেতে দিলেই হচ্ছে খেয়ে নেয়, ভীষণ ভালো লাগে দেখতে। তো এই দেখো ওদের একটু ভিডিও করেছি আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও আমি আনতে পারি। তো সেজন্য আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো। তো চলো আজকের জন্য ভিডিওটাকে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, love you all, tata.